আসসালামু আলাইকুম, কিরম আছেন ভাই বোনেরা? আশা করি ভালোই আছেন। আপনার শাকিলা বোন আজকে দেখেন কোথায় আসছে, কি ধরে আছে কন তো? এইটা ভাই বোনেরা পিছন ক্যামেরা যা দেখাচ্ছি, আর খাইতে যে কি মজা। আমরা সবাই খাই কিন্তু জানি না যে পাকা অবস্থায় এরকম হয়।
এমন একটা অদ্ভুত মেশিন দিয়ে এই ফলগুলো পাড়া হচ্ছে, যেটা দেখে আপনারা অবাক হবেন। আর এমন সিস্টেমে সত্যি ভাই বোনেরা জীবনের প্রথম আমারও দেখা। তাই তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই 100 বিঘা জমির ফলগুলো তারা কয়েক ঘন্টার ভিতরে
কত সুন্দরভাবে পেরে আবার প্রসেসও করতেছে। যে ফলগুলো দেখতে পাচ্ছেন এই ফলগুলো কিন্তু আমাদের খুবই পছন্দের একটা বাদাম, সেটা হলো অ্যালমন্ড বাদাম। অ্যালমন্ড বাদাম পাকার পরে এই রকম অবস্থা হয়। আর এই যে পড়ে পড়ে আছে, আপনারা অনেকে আবার ভাবতে পারেন এত অ্যালমন্ড পড়ে আছে কৃষকেরা কেন নিচ্ছে না। না ভাই বোনেরা, আসলে পাকার পরে ফলগুলো এভাবে পড়ে যায়, পরে কৃষকেরা এসে এই ফলগুলো তুলবে, কিন্তু কোন প্রসেসে তুলবে সেটাই আমি সামনে দেখাচ্ছি। তবে কি জানেন,
আমেরিকার একমাত্র ক্যালিফোর্নিয়াতেই কিন্তু এই বাদামগুলো হয়, তা আবার কয়েকটা জায়গায়, ট্রেসি, ফ্রেজনো, মডেস্টো এই প্লেসগুলোতে এই অ্যালমন্ড বাদাম, পিস্তা বাদাম, ওয়ালনাট বাদাম গাছগুলো পাওয়া যায়। এছাড়াও বিশ্বের প্রায় 80%-এরও বেশি এই ধরনের বাদামগুলো ক্যালিফোর্নিয়াতেই উৎপন্ন করা হয়। এই বাদামটিতে কিন্তু প্রচুর পরিমাণ পুষ্টি আছে। প্রতিদিন যদি অ্যালমন্ড বাদাম একটা করে করে খান তাহলে হার্ট কিন্তু ভালো থাকবে। যাদের ডায়াবেটিক্স আছে তাদের ডায়াবেটিক্সের ঝুঁকিও কিন্তু কমবে। আর অ্যালমন্ড বাদাম খাইতে কিন্তু দারুণ মজা। এই দেখেন গাছ থেকে এভাবে পেরে অ্যালমন্ড বাদাম খাবো সত্যি চিন্তাও করতে পারিনি। এই যে সেই মেশিনটা দেখেন কিভাবে গাছের গোড়াটা ধরছে, ধরার পরে শেক করতেছে এবং পাতা পর্যন্ত পড়ে যাচ্ছে, বাদামও পড়ে যাচ্ছে। ভাই বোনেরা, সবগুলো গাছে এইভাবেই তারা শেক করবে। এবং দেখেন কয়েক সেকেন্ড লাগলো একটা গাছের সব বাদাম তারা পেরে ফেললো। এবার সেকেন্ডটাতে দেখেন ওইভাবেই তারা করবে, জাস্ট সুন্দর করে ধরবে, ধরে দেখেন শেক করতেছে কি সুন্দর করে।
এই মেশিনটার অনেকগুলো কাজ দেখলাম।
আর
একটা হচ্ছে যত ময়লা আছে সুন্দর করে ওই সময় পরিষ্কার করে ফেলতেছে।
এই যে দেখেন কিভাবে আমেরিকা
এরপরে এই বাদামগুলো পাড়তেছে, বাদামের সাথে সাথে পাতাও কিন্তু পড়ে যাচ্ছে। ওরা আবার খুব সুন্দর করে ওই মেশিনের সাহায্যেই পাতা একদিকে সেপারেট করতেছে আর একদিকে এই ফলগুলো সেপারেট করতেছে। কিন্তু এই ফলগুলো কিন্তু এখনই তারা নিয়ে যাবে না,
এই গাছের গোড়ার ওখানেই রেখে দিবে এবং এটা অন্য একটা প্রসেসে তারা এই ফলগুলো বার করবে।
সেই প্রসেসটা আরও বেশি ইন্টারেস্টিং। আপনারা কি সেটা দেখতে চান? যদি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি ট্রাই করব আপনাদের সেটাও দেখানোর জন্য। ভাই বোনেরা, আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্যই এই Shakila Sathi সবসময় ওয়েট করে।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে একটুখানি লাইক, একটুখানি কমেন্ট করেন ভাই বোনেরা। অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করি, আর সবাইকে দেখায় অ্যালমন্ড।